আসসালামু আলাইকুম, Tottho24 থেকে আমি আছি রাকিবুল ইসলাম। চোরতন্ত্রের রাজনীতি, খালার পথে ভাগ্নি। শেখ মুজিবুর রহমানের পতনের পর লন্ডনের ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে শেখ মুজিবুর রহমানের ব্যক্তি চরিত্রের বিবরণ দিতে গিয়ে লেখা হয়েছিল, নিজের পরিবারের লোকজনের আর্থিক স্বার্থ আদায়ের প্রতি তার নজর ছিল। তিনি নিজে ঘুষ নিয়েছিলেন কিনা এ প্রশ্ন অপ্রাসঙ্গিক, কারণ তা নেওয়ার প্রয়োজন ছিল না। বাংলাদেশের কাগজের নোটের উপর তার ছবি ছাপা হয়েছিল। সবচেয়ে গরিব দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পদের সঙ্গে যেসব ব্যয়বহুল সুযোগ সুবিধা সম্পৃক্ত সবই তার করা আয়ত্তে ছিল। তবে অনেকেই তার ছেলের ও অন্য আত্মীয়ের সম্পর্কে প্রশ্ন তুলেছিলেন। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের 50 বছর পরও তার পরিবারের বেঁচে থাকা সদস্য ও তাদের উত্তরাধিকারীদের মধ্যে আমরা একই চরিত্রের প্রতিফলন দেখতে পাচ্ছি। এমনকি তারা ভিন্ন সংস্কৃতি ও ভিন্ন পরিবেশে বিদেশ বিভুঁইয়ে বেড়ে ওঠার পরও দুর্নীতি ও স্বজনপ্রীতির মানসিকতা থেকে বের হয়ে আসতে পারেননি। সামরিক অভ্যুত্থানে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে তার কন্যা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন, কিন্তু তিনি নীতি হিসেবে গ্রহণ করেন পিতার একদলীয় শাসনের ব্যবস্থা। স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের শাসনামলে যেভাবে রাজনৈতিক নিপীড়ন, স্বজনপ্রীতি ও দুর্নীতি রাষ্ট্র পরিচালনার কৌশল হিসেবে নেওয়া হয়েছিল, সেই একই কৌশল করেছিলেন শেখ হাসিনা। শেষ পর্যন্ত গণহত্যা, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন ও একটি সার্বভৌমত্ব দেশকে ভারতের উপনিবেশ পরিণত করার দায়ে নিয়ে জনরোষে দেশ থেকে পালিয়ে যান। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে শেখ ডাইনেস্টির পতন হয়েছে, কিন্তু এদেশের মানুষের সামনে অপেক্ষা করছিল শেখ পরিবারের আরেকটি পতনের দৃশ্য। হাসিনা পালিয়ে যাওয়ার 6 মাসের মধ্যে শেখ মুজিবুর রহমানের এক নাতনির রাজনৈতিক মৃত্যু হলো, যিনি ব্রিটেনের রাজনীতিতে বেশ ভালো জায়গা করে নিয়েছিলেন। তিনি লেবার পার্টি থেকে টানা চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছিলেন। সম্ভবত আর্থিক প্রভাব ও লবিংয়ের কারণে লেবার পার্টিতে বেশ প্রভাবশালী হয়ে ওঠেন। তিনি হয়ে ওঠেন শেখ পরিবার ও আওয়ামী লীগের রাজনীতির এক আইডল। তাকে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি হিসেবে নিয়োগ দেওয়া হয়। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্ব ছিল তার কাঁধে। নিয়তির নির্মম পরিহাস হলো দুর্নীতির দায়ে তাকে পদ ছাড়তে হয়েছে। টিউলিপ সিদ্দিক তার খালার মতো এত বড় মাপের স্বৈরশাসক বা নেত্রী নন, কিন্তু শেখ ডাইনেস্টির যে চারিত্রিক বৈশিষ্ট্য টিউলিপ সিদ্দিকের চরিত্রে পুরো মাত্রায় ফুটে উঠেছে, তা নিয়ে পশ্চিমা জগতে চলছে তোলপাড়। 2024 সালের আগস্ট মাসে 27 বছর বয়সী শেখ হাসিনার ছবি ও খবর পশ্চিমা সংবাদপত্রের পাতায় ছাপা হয়েছিল নিকৃষ্ট এক ডিকটেটর হিসেবে। গণমাধ্যমে উঠে এসেছিল কিভাবে তিনি নির্মমভাবে ছাত্রদের আন্দোলন দমন করতে গুলি করার নির্দেশ দিয়েছিলেন।
যেখানে 2000-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছিল। এর 6 মাস না যেতেই সেই ডিটেক্টর 42 বছর বয়সী ভাগ্নি টিউলিপ সিদ্দিকের ছবি ও খবর প্রকাশ করা হয়েছে। টিউলিপ সিদ্দিক বারবার বলে এসেছেন খালার রাজনীতির সঙ্গে তার কোনো সংযোগ নেই। টিউলিপ সিদ্দিক বারবার বলে এসেছেন খালার রাজনীতির সঙ্গে তার কোনো সংযোগ নেই, কিন্তু তিনি ও তার বোন যার সুবাদে ফ্ল্যাটের মালিক হয়েছেন তারা আওয়ামী লীগের দলীয় রাজনীতির সূত্রে তাদের উপহার দিয়েছেন। টিউলিপ যে তার খালার রাজনৈতিক সঙ্গী ছিলেন সেটি প্রথম গণমাধ্যমে আসে 2013 সালে। শেখ রেহানার পরিবারের দুই কন্যা ও এক পুত্রের মধ্যে ব্রিটেনে অবস্থান করা দুই কন্যার অবৈধ সম্পদের তথ্য প্রকাশিত হয়েছে। এখন তার পুত্র রাদওয়ান মুজিব সিদ্দিক ববির সম্পদের চিত্র প্রকাশের অপেক্ষা। ববি বাংলাদেশের রাজনীতিতে সরাসরি অংশ না নিলেও আওয়ামী লীগের গবেষণা cell centre for research and information CRI trustee হিসেবে প্রতিষ্ঠান পরিচালনা করতেন। এটি ছিল আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের পক্ষে গুজব তৈরির প্রধান ফ্যাক্টরি। দেখা যাচ্ছে শেখ মুজিবুর রহমানের দুই কন্যা ও তার সন্তানরা শুধু এদেশের মানুষের উপর নিপীড়ন চালাননি, এদেশ থেকে অর্থ পাচারের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন। দেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণের পাশাপাশি দেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দিয়েছেন। পুরো দেশকে তারা পারিবারিক সম্পত্তি হিসেবে ব্যবহার করেছেন। এদেশের মানুষকে শোষণ করে বিদেশে বিলাসী জীবনযাপন ছিল তাদের লক্ষ্য। ফলে হাসিনা ও রেহানার কোনো সন্তান দেশে বসবাস করার প্রয়োজন বোধ করেননি। তাদের শাসন পরিচালনার পদ্ধতি ছিল চোরতন্ত্র কায়েম করা, যাদের মাধ্যমে দেশের সম্পদ লুট করে পাচার করা যাবে। কিন্তু চোরতন্ত্রের শেষ পরিণতি হয় বিপর্যয়কর। হাসিনার পর টিউলিপের রাজনৈতিক মৃত্যু তার প্রমাণ। চোরতন্ত্রের রাজনীতি খালার পথে সেই ভাগ্নি।